একটা কথা উঠছে যে দেবলীনা যে কিনা কিছুদিন আগে আটাত্তরটা ঘুমের ওষুধ খেয়ে না মরে বেঁচে আছে, বিশাল দোষ করেছে। তো সেই সময় তার পাশে দাঁড়িয়েছিল কে? তার একমাত্র বেস্ট ফ্রেন্ড সায়ক। সারাদিন তার সাথে কাটিয়েছে। আজকে সায়কের এমন একটা পরিস্থিতিতে দেবলীনা দিব্যি সুন্দর তার প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছে। দু ঘন্টা আগে একটু একটা দেখলাম পোস্ট করেছে যে একটা পার্লারে গিয়ে সে তার ফেসিয়াল করছে। তো অনেকের এখানে প্রশ্ন যে এটা কি করে সম্ভব, এটা কি করে করতে পারছে দেবলীনা? আচ্ছা একটা কথা বলুন তো, প্রশ্ন একটা, আজকে যদি দেবলীনা সব কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে সায়কের পাশে দাঁড়াতো, তাহলেও কিন্তু কিছু মানুষ এটাই বলতো, বাবা স্বামীর সাথে ডিভোর্স হয়নি, যদিও এটা আমি বলতে গেছিলাম, সরি, মানে স্বামীর সাথে এইরকম ঘটনা ঘটার পর সুইসাইড করার চেষ্টা করার পরও সেই যেই মেয়েটা নেচে গেয়ে সবকিছুকে একদম পিছনে ঠেলে সামনের দিকে এগিয়ে গেল জীবনে, সেই মেয়েটাই আজকে তার বন্ধুর এইরকম একটা দিনে কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিচ্ছে। তখনও কিন্তু আফটার অল আমরা দেবলীনাকেই দায়ী করতাম। আজকেও যখন ও নিজের কাজটা ঠিক মতন চালিয়ে যাচ্ছে, তখনও আমরা দেবলীনাকেই দায়ী করছি। মানে কথায় আছে না, যার দেখতে নারী তার চলন বেঁকা, ঠিক সেই রকমই কথা আমার একটা, সেটা হচ্ছে ওরা সেলিব্রিটি, ওরা একটা প্রফেশনে যুক্ত, আর প্রফেশনে না মানে ওদের প্রফেশনে এরকম চলে না যে যাই হয়ে যাক ওদেরকে কিন্তু নিজেদের কাজটা চালিয়ে যেতে হয়। সায়ক কিন্তু ওর সাথে গট আপ করে ঘটনাটা ঘটায়নি যে আমি এরকম যাব পাবে গিয়ে আমি গোমাংস ভক্ষণ করব, তারপরে আমি একটা এরকম কাওয়াজ সৃষ্টি করব, তো তার জন্য কিন্তু বন্ধু তুই এই সময় কিন্তু তুই শোগুলোকে রাখিস না বা তোর এই কাজগুলোকে এখন কিন্তু নিস না, সেটা হয়নি। তার জন্যই কিন্তু দেবলীনা যে কাজগুলো ও নিয়েছে এবং যেখানে ও সই করেছে এবং অগ্রিম টাকা নিয়েছে, সেই কাজগুলোকে ওকে করতে হচ্ছে এবং এগুলো করতে হয়। ওদের জীবনটা আমাদের জীবনের থেকে সম্পূর্ণ আলাদা হয়, সেগুলো একসাথে মিশিয়ে ফেলার কোনো মানেই হয় না। কারণ ওদের কিন্তু বুকের মধ্যে অনেক কষ্ট জমিয়ে জমিয়ে রেখে বা চাপা দিয়ে রেখে নিজেদের কাজটাকে হাসি মুখে করতে হয়। কারণ আমরা কিন্তু ওদের সামনেটাই দেখি এবং তার জন্য আমরা টিকিট কাটি। আজকে যদি দেবলীনা স্টেজে উঠে কেঁদে কেঁদে গান গায়, সেটা আপনি দেখবেন, হ্যাঁ কিছুদিন দেখবেন, কিন্তু লং লাস্টিং হবে না সেটা। আপনি ওকে ওইখানে নাচতেই দেখবেন এবং ওইটাই আপনার কাছে মেন এখন কিন্তু আলোচ্য বিষয় যে ও বাবা, একটা মেয়ে সুইসাইড করার পর বা স্বামী সংসার ছেড়ে আসার পরও মেয়েটা এরম ভাবে দাঁড়িয়ে থাকতে পারে, এটা তো একটা নজির। ভালো করেছে দেবলীনা, যেটা করছে ভালো করছে। আর আমি তো ওকে মানে কি বলবো সাপোর্ট করবোই, কারণ ওর মনের জোর আছে। কি অপরাধ মেয়েটার? সবসময় মেয়েটার পেছনে পড়ে রয়েছে কিছু মানুষ আছে যেন চোখের বালি হয়ে গেছে ও সবার। কিসের জন্য ভাই? এবার সায়কের সাথে ও আলাদা কথা বলছে কিনা, সায়কের সাথে ও আলাদা ওর ফোন আলাপ হচ্ছে কিনা, বা তাকেও সান্ত্বনা দিচ্ছে কিনা, বা তাকেও মনের জোর বাড়াচ্ছে কিনা, বা সায়কে ওকে বলছে না তুই কিন্তু তোর কাজ চালিয়ে যা, ঠিক আছে আমি ঠিক আছি, বা আমি সামলে নেব ঘটনাটা, বা যাই হোক দেখা যাচ্ছে, তুই কিন্তু তোর কাজ বন্ধ করিস না। এগুলো ওরা করতে পারে না, কারণ এতে করে কি হয়, একটা ব্যাড এফেক্ট পড়ে। এরকমও একটা খবর আমি শুনেছিলাম যেখানে কিনা একজন নিউজ রিডার যিনি খবর পড়ছিলেন এবং লাইভ খবর পড়ে যারা, সেখানে দেখছেন ওনার হাজব্যান্ড একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেই খবরটাও ওনাকে পড়তে হয়েছে বসে, সেইখান থেকে কিন্তু উনি উঠে যেতে পারেননি। যারা এইসব কাজগুলো করেন না তাদের জীবনটা এত সহজ হয় না। এভাবে কাউকে বিচার করবার আগে একবার ভাবুন। মানুষকে আঙ্গুল তোলা, মানুষের সম্বন্ধে কটু কথা বলা, এগুলো বন্ধ করুন, এগুলো ঠিক না। আগে জানুন, শুধু সামনেটা দেখে বিচার করবেন না কাউকে, তার পিছনে কি হতে পারে সেটাও ভাবুন। আজকে আমরা বলেই দিচ্ছি যে সায়কের এই অবস্থা, তোর বন্ধুরা তো সব পাশ কাটিয়ে চলে গেল, এই তো বন্ধুরা এখন তো কেউ পাশে নেই। আপনি কি দেখতে গেছেন তার বাড়িতে গিয়ে সেই বন্ধুরা তার পাশে আছে কিনা, তার খোঁজ খবর নিচ্ছে কিনা? আপনি জানেন না, আমিও জানি না, তাই না? সুতরাং সেখানে না বলাই ভালো। যেটা নিয়ে কথা হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি। সেই ওর বন্ধুদেরকে টেনে নিয়ে এসে কেন তারা কোথায় গেল, এবার তাদেরকে নিয়ে টানাটানি, এটা কি ভাই? ওদের কাজটা ওদের করতে হয়, ওরা প্রফেশনাল সম্পূর্ণভাবে, ওদের প্রফেশনটা ওদেরকে বজায় রেখে তারপর ওদের শোক দুঃখ সুখ দুঃখ বা শোক এগুলো করতে লাগে। ওরা আপনার আমার মতো নয় যে ঠিক আছে থাক আজকে করবো না, একটু মনের দুঃখ প্রকাশ করে নি, খবর নিয়েও কেমন আছে, তার বাড়িতে চলে যাই। ওদের জীবনটা এত ইজি হয় না। আর কত বোঝাবো আপনাদের জানি না।